দক্ষিণ 24 পরগনার ফলতা থানার বেলসিংহা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীচাদা বুদা এলাকায় আজ একটি ফাঁকা মাঠে থাকা জ্বলন্ত খড়ের গাদা থেকে এক মহিলার অগ্নিদগ্ধ দেহ উদ্ধারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। মহিলার পরিচয় জানা যায়নি। স্থানীয় বাসিন্দারা খড়ের গাদায় মহিলার দেহ জ্বলতে দেখে পুলিশে খবর দেয়। পুলিশে এসে ডায়মন্ড হারবার মেডিকেল হাসপাতালে ময়না তদন্তের জন্য অগ্নিদগ্ধ দেহটি পাঠায়। মহিলার পরিচয় শনাক্তকরণের পাশাপাশি তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে মাঠ থেকে জ্বলন্ত পোড়া একটি অজ্ঞাত পরিচয় মেয়ের মৃতদেহ উদ্ধার হয়েছে। এরকম প্রায় ফলতায় ঘটছে। তৃণমূল জামানায় ফলতাটাকে নরকে পরিণত করেছে। কোনো আইনের শাসন নেই। 1 জানুয়ারি ফতেপুর অঞ্চলের বটতলাতেও একজন এরকম পোড়াদেহ উদ্ধার হয়েছে। আমি প্রশাসনকে অনুরোধ করছি, দ্রুত আজকের এই বুধা গ্রামের মহিলার মৃতদেহ ঘটনার তার যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। যদি না করে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব আগামী দিনে। আপনারা প্রস্তুত থাকুন। আমি প্রশাসনকে তাই অনুরোধ করছি যে দ্রুত মেয়েটার তদন্ত করে তার সঠিক বিচার করা হোক।